গঙ্গাস্নানে কি পাপমুক্ত হয়? মাতা Parboti গঙ্গাস্নানে আগত যাত্রীদের দেখে মহাদেবকে প্রশ্ন করেছিলেন। তখন Mahadev বললেন, তুমি নিজেই পরীক্ষা করে দেখো। এই বলে হর Parboti ছদ্মবেশ ধারণ করে গঙ্গা তীরে এলেন। Mahadev একজন মৃত মানুষের আর মাতা Parboti তার স্ত্রী রূপে। Parboti তখন মহাদেবের পাশে বসে উচ্চস্বরে ক্রন্দন করতে লাগলো। তীর্থযাত্রীরা তখন জিজ্ঞাসা করতে লাগলো, কে তুমি? কাঁদছ কেন? তোমার পাশের মৃত শবদেহটি বা কে? তখন মাতা Parboti বলল, ইনি আমার স্বামী, কিছুক্ষণ আগে মারা গেছেন। আপনারা আমাকে একটু সাহায্য করুন, ওনার সৎকারের ব্যবস্থা করতে হবে। তখন সবাই খুব দুঃখ প্রকাশ করতে লাগলো। অনেকে বলল, আমরা আপনাকে সাহায্য করব। তখন মাতা Parboti বলল, আমার একটি শর্ত আছে, যে কোনো পাপ করেনি, যার হৃদয় পবিত্র, সেই সাহায্য করতে পারবে। তখন সবাই পিছু হটতে লাগলো। তারা কিন্তু সবাই Gangasnaan করেছে। তখন ওই পথ দিয়ে এক লোক Gangasnaan করতে যাচ্ছে পাপ মুক্ত হবার আশায়। সে এমন কোনো পাপ নাই যে করেনি, খুন ডাকাতি সব কিছু। তখন সেও মাতা পার্বতীকে জিজ্ঞাসা করল। মাতা তাকে সব কিছু খুলে বলল, তার শর্তের কথাও বলল। তখন লোকটি বলল, মা তুমি চিন্তা করো না, আমি গঙ্গা স্নান করে পাপমুক্ত হয়ে তোমার স্বামীকে সৎকার করব। এই বলে লোকটি স্নান করতে চলে গেল আর হর পার্বতীও অদৃশ্য হয়ে গেল। তখন Mahadev পার্বতীকে জিজ্ঞাসা করলেন, কি বুঝলে? মাতা তখন উত্তর দিলেন, যার মনে কোনো বিশ্বাস নাই যে গঙ্গা স্নান কেন সারা বিশ্বের মন্দিরে তীর্থ করলেও পাপমুক্ত হবে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্ক বহুদূর। ভগবানকে পাবার প্রথম ধাপ হচ্ছে বিশ্বাস। জয় ভগবান।